একটা ছেলে তার মা খুন হয়েছে তার কষ্টে বুক ফাইটে যাচ্ছে তারে যদি নিজের মার খুনের কারণে ফাঁসায় সিনেমারও হার বানা এই ভণ্ড গুলো এই যে পুটলা র্যাব একটারে দেখছি যে ফুটলা যেতেছে এই ফুটলাগুলো হুট করে তত্ত্ব নাই যাচাই বাসাই নাই এটা ছেলেরে মায়ের খুনি বানাই দিছে আরে এই ছেলেটা তো কষ্টে আত্মহত্যা করতে পারতো হাইরে দুনিয়া আমার মাও মরে গেল আমারও আমারে কইতেছে मारे খুন করছি কষ্ট কি করতে পারতো আর করতে পারতো এই র‍্যাবগুলোর বিচার হওয়া দরকার এই বিচার হওয়া দরকার এবং যেই সব মিডিয়া যাচ্ছে এই সারা নিউজ করছে এদেরও বিচার হওয়া দরকার ঠিক আসছে আমালিনা من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له <applause> <applause> اشهد ان لا اله الا الله وحده لا شريك له اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين <applause> مدرسة زين نورين دكين جهانگير پور ميمون আজকের এই ওয়াজুদ মাহফিলের সম্মানিত সভাপতি সম্মানিত গলাম কেরাম মুরব্বেন আজম প্রিয় যুবক ভাইরা স্নেহের ছোট ভাইরা আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুক্রিয়া আল্লাহ রব্বুল আলমী আপনাকে আমাকে কোরআন সন্না থেকে কিছু কথা বলবার এবং শুনবার তফিক দান করেছেন সেজন্য অন্তর অন্তঃস্থল থেকে কালিমা তো শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ উপস্থিতি শরীরটা প্রচন্ড খারাপ গত প্রোগ্রাম যেটা করে আসছি ওখানে আপনাদের ছেলে অনেক মানুষ বেশি গেছে কথাই বলতে পারেনি আমার পিট প্রচন্ড হঠাৎ করে মেরুদণ্ড সহ ব্যথা করতেছে বৈশা থাকতেই কষ্ট হচ্ছে তো আমি তবুও আসলে আমাদের জন্য যখন হাজার হাজার মানুষ বসে থাকে তো না আসলে মাহফিল কমিটি মানুষের কাছে লাঞ্ছিত হয় ছোটো হইতে হয় নাহলে আমি আজকে প্রোগ্রামে আসার মতো শারীরিক মানসিক পরিস্থিতি নেয় হয়তো চেহারা দেখে বা অবস্থা দেখেও বুঝতেছেন এই ভিড়ের মধ্যে মানুষ যেইভাবে ধাক্কাধাক্কি করে সুস্থ স্বাভাবিক মানুষে আসতে পারে না এখানে অসুস্থ মানুষ তো খুব কঠিন আসলে প্রতিদিন রেগুলার দুইটা তিনটা করে প্রোগ্রাম করা ও ঘুমা থাকা খাওয়ার ঠিক নেই এই জন্য শরীরের অবস্থা খুব নাজুক হয়ে গেছে এমন বিষয়টা হচ্ছে মানুষ কি পরিমাণে প্রেশার দেয় প্রোগ্রামের জন্য এটা যারা দূরে আছে তারা বুঝবে না বলবে বুঝতে দুইটা তিনটা নেন কেন এই জন্য নিয়োগ করছে আগামী থেকে প্রোগ্রাম করব না অমুসলিমদের দাওয়াতি কার্যক্রম মাদ্রাসা জেলাওয়ারি একটা করে প্রোগ্রাম যে আসো কারো প্রোগ্রাম মানে আমি শরীরে কোলাইতে পারতেছি না এখন অসুস্থ মানে আপনার অন্যান্যদের মতো শারীরিক ফিটনেস ওরকম না আমি দুর্বল মানুষ ছোট মানুষ মানে এই জন্য আপনাদের সামনে অল্প কয়েকটা কথা বলবো জাস্ট হাজিরা দিয়ে গেলাম নেক্সট টাইম আল্লাহ যদি সাক্ষাৎ করা কথা বলবো না আমি যায়াত کریمতি तिलावत করেছি কদ আফলাহাল আল্লাহ সফল মুমিনদের কথা এখানে উল্লেখ করতেছেন মুমিনরা সফল কিভাবে হয় যারা হুসু খুজুর সাথে বিনয়ের সাথে নামাজ পড়ে মুমিনের সফলতার পথ কোনটা খুশু খুজুর সাথে বিনয়ের সাথে নামাজ আমার কথা শুনতেছে মুমিনের সফলতার পথ হলো খুশু খুজুর সাথে বিনয়ের সাথে নামাজ পড়া অথচ আমরা ইউটিউব ফেসবুকের কারণে ভাইরাল সেলিব্রিটি এই ধরনের চিন্তা চেতনা মাথায় নিয়ে বক্তা দেখতে আসি ঠিকই কিন্তু ফজরের নামাজ না যে ফজরের নামাজ পড়ে না নামাজ পড়ে না এ অন্যান্য যার ফজরের নামাজ ঠিক থাকে তার অন্যান্য নামাজও ঠিক থাকে কোনো এক সালাব বলেছিলেন যে আপনি যদি কারো দিন দেখতে চান মানে তার দিনদারের অবস্থা কি এটা পরীক্ষা করতে চান তাহলে দেখবেন তার নামাজের হালত কি যদি সে নিয়মিত নামাজ পড়ে সঠিক সময়ে তাইলে বুঝবেন দিনের অন্যান্য কাজগুলো সে সুন্দরভাবে করে আদব اخلاق মুআমালাত মুআশারাত ওগুলো তার ভালো আর যদি নামাজের ক্ষেত্রে গাফলতি তাইলে তাহলে বুঝবেন অন্যান্য ক্ষেত্রেও গাফলতি তো নামাজ আমরা সময় মতো পড়ব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ টাকার চাকরি করা এটা কি সফলতা আল্লাহ কি বলছেন ইন্ন আক্রামাকুম ইনদাল্লাহি আতকাকুম যেmathbbti আল্লাহকে ভয় করলো সেই আল্লাহর কাছে সম্মান কোনো ব্যক্তি রিক্সাওয়ালা হতে পারে দিন মজুর হতে পারে অথচ আল্লাহর হুকুম মানে নামাজ পড়ে বউকে পর্দায় রাখে হালাল হারাম বেঁচে চলে এই ব্যক্তি বড় মুফতি বড় বক্তা বড় সাইফুল চাইতেও যদি ওই ব্যক্তি তা কাবান হয় আল্লাহর কাছে উত্তম যে ব্যক্তি তা কোয়াবান নয় কিন্তু বড় মুফতি বড় শাইকুল আদিস বড় বক্তা কিন্তু রিক্সাওয়ালা যদি তা কোয়াবান হয় আল্লাহর কাছে ওই তা কোয়াবান রিক্সাওয়ালার মূল্য বেশি প্রিয় উপস্থিতি সফলতা আমরা কিভাবে পাইতে পারি এই দুনিয়া মুমিনের সফলতার চূড়ান্ত জায়গায় না আল্লাহ বলতেছেন ফাগুন জুহ জিহা আনিন বৌধ শীলাল জান্নাতে ফখত ফাঁজ যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেলো জান্নাতে প্রবেশ করতে পারলো সেই সফল তাহলে এই দুনিয়া মমিদের চূড়ান্ত সফলতার জায়গায় না না মমির চূড়ান্তভাবে সফল কিনা এটা কিভাবে বুঝবে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাইলে এবং জান্নাতে প্রবেশ করতে পারলে কথা বুঝতেছেন আমি নিজেই বুঝতেছি আপনারা কি বুঝবেন শরীরের হাজত আমি নিজেই বুঝতেছি না চেষ্টা করতেছি উম্মতকে একটু মানে কথা বলার চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না আপনারা কি বলবো এই যে ওই বললো গাড়ি থেকে নামার সময় চাপা চাপি আপনারা তো একদিন আমাদের তো প্রতিদিন এটা কি একটা অবস্থা হাজার হাজার মানুষের বিট দিয়া ঠেলা ঠেলে ধাক্কা দেখি মাঝে মাঝে নাকের মধ্যে দূরে রাখি কখন যে কার হাত এসে নাকের মধ্যে লাগে এই টেনশনে মাঝে মাঝে চাইপা নাক দূরে রাখি এখন আপনারা কিছুদিন আগে দেখছিলেন আল্লাহ মামুন হক হাফিজ আল্লাহ এক ছেলের শেষ পর্যন্ত চর দিছিল তো উনি তো অনেক হাইট ওলা লম্বা মানুষ ভিড়ের মধ্যেও ধাক্কা করতে পারে তো আমার অবস্থা কি আমি তো দাক্কা খেয়ে পড়ে সামগে আমার যে অবস্থা হয় আশপাশ কিচ্ছু দেখি না আট দশ জনের সামনে ধাক্কা খেলায় প্রতিদিন এটা একটা কষ্টকর হয়ে যাচ্ছে আসলে আপনাদেরকে হালত বলি মানুষ মাহফিলের জন্য গেছে আর আমিও দুই তিনটা করে দিছি ভাবছি হাসিনা থাকলে আমার মাহফিল করতে দিব যা যা মাহফিলের খুশি থাক নিয়ত এবারে সত্যি কথা কইলাম এটা বলতে পারেন লেগে গোপন বেদ যেই গেছে তারই মাহফিল দিছি কারণ আমার মাহফিল কোন জায়গায় হয় না কারণ না গভর্নমেন্ট থাকা সত্ত্বে কোনো জায়গায় আমার মাহফিল কি হয় না হয় না মানুষ যা খুব আশা করে আমি যা আলোয় যা করতে তো পারতই না এমন তো আসি না নাই আর কি মুসিবত যে পড়ছি মাহফিল নিয়ে মানে হাসি না আল্লাহ মাফ করুক এই জালেম থেকে আল্লাহ জাতিকে বাঁচাইছে আলহামদুলিল্লাহ কিন্তু মাহফিল তো নিছিলাম যে সরকার থাকলে আমরা মাহফিল করতে পারবো না আমার মাহফিল কি বলবো আপনাদেরকে এক সপ্তাহে দুই দিন হইতো কয়দিন পাঁচ দিনই রেস্ট পুলিশ কইতো হুজুর আপনার আশা লাগবে না আমরা মঞ্চে আসি তা আমার আশা লাগতো না বাড়িতে পয়সা থাকতাম আরামসে তুই চিন্তা করে আমি নভেম্বরে এমন কোনো দিন নাই যেদিন তিনটা চারটা পর্যন্ত মাহফিল কেন আরে মানুষ যে কি বীর করে বাড়িতে গেলে বুঝবেন বাবা একটা মাহফিল দেন রাত্রে আমের বাসায় ঘুমাবো নাইলে যাবো না কি একটা অবস্থা এই অবস্থা এই যে আল্লাহর বান্দাগুলি ঘুমাইছে তুই অবস্থা তো এরপরে আমি চিন্তা করছি আচ্ছা এত বিরেশানির দরকার নাই আইতে ঠিক আছে লই যান কারণ আমরা তো করতে তো পারবেন না এখন কি একটা অবস্থা কোনো মাহফিলি পাতিল হয় না আর আমার জীবনের বারোটা বাজে গেছে প্রতিদিন তিনটা করে প্রোগ্রাম আপনি যদি আধা ঘন্টা করেও কথা বলেন দেড় ঘন্টা কথা বলতে হয় এই শীতের মধ্যে ঘন্টার পর ঘন্টা জার্নি করে সারা দেশ ভ্রমণ করা একেবারে নাকাল হয়ে যাচ্ছে উপায়ই নাই একটা দিন রেস্ট নাই এটা মানুষ আমায় আমি বলি আপনাদেরকে যার নিয়মিত ঘুমের ঘাটতি থাকবে তার খাওয়া রুচি থাকবে না এটা জানেন কি না নিয়মিত ঘুমা থাকলে খাওয়ার রুচি থাকবে না আর খাওয়ার রুচি না থাকলে শরীর হবে দুর্বল মেজাজ হবে খিটখিটে আপনি জানেন না আমার এত মানে অল্পতেই রাগ হয়ে যায় অল্পতেই কষ্ট পাই মানে এই অবস্থাগুলো যাচ্ছে এই জন্য আপনাদের প্রতি বিনীত ইয়া থাকবে যে নসিহা খুব বেশি দরকার নেই আমাদের সালাফগণ বলতেন যে কোনো ব্যক্তি যদি তোমাকে বলে যে উপদেশ দাও নসিহা দাও তাইলে শুধু এতটুকু শব্দ বলো আল্লাহকে ভয় কর আল্লাহকে ভয় কর যদি কেউ আল্লাহকে ভয় করে সে অন্যের উপর জুলুম করবে সুদ খাবে আল্লাহকে ভয় করলে ঘুষ খাবে আল্লাহকে ভয় করলে অন্যের লাইল আইল কাইটা নিয়ে যাবে আল্লাহকে ভয় করলে অন্যের বউ লইয়া কোনো খারাপ কাজ করার আগে যদি অন্তরে আল্লাহর ভয় থাকে সে করতে পারবে পারবে খদাফলা আল মুখ মিনু হুন অল্লেদীন আহ হুমফিন সদা তিহিম খিয়া উল অলেদ্বীন আহ হুম আনিল্লা দুল আল্লাহ রব্দুল আলামিন মুমিনের সিফাত নিয়ে কথা বলতেছেন যারা সফল মুমিন তারা হুসু হুসুর সাথে বিনয়ের সাথে নামাজ পড়ে বল্যাদিনা তারা সমস্ত প্রকার ফাহে কাজ অহেতু কাজ থেকে তারা বিরত থাকে বল্যেদিন তারা লজ্জাস্থানকে নিজের লজ্জাস্থানকে তারা হেফাজত করে কি করে সাল্লাহ সাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি দুইটা বিষয়ের গ্যারেন্টি আমাকে দেয় আমি তাকে জান্নাতের গ্যারেন্টি দিব দুইটা জিনিসের একটার নাম হলো জবান আর একটার নাম হলো লজ্জাস্থান লজ্জাস্থান এবং জবানের হেফাজতের গ্যারেন্টি যদি রসুল কে কেউ দেয় রসুল তাকে জান্নাতের গ্যারেন্টি দেবে আমরা লজ্জাস্থানকে হেফাজত করব তো লজ্জাস্থান যৌন শক্তি ব্যবহার করার একমাত্র বৈধ পথ হচ্ছে ইল্লা আলা আজওয়াজিন স্ত্রীর সাথে কার সাথে আল্লাহ বলেন ফানকিহু মা তাবারাকুম মিনান নিসা তোমরা বিয়ে করো মহিলাদের থেকে যাকে পছন্দ হয় যুবকদেরকে বিয়ে করায় দিবেন করাই দেবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মুরব্বীরা যারা আছেন এই সমাজটাতে খারাপ কাজ ছড়ায় যাক চান আপনারা হ্যাঁ জিনা ছড়ায় যাক চান যে সমাজে বিয়ে কঠিন এই সমাজে জিনা সহজ যে সমাজে বিয়ে কঠিন এই সমাজে জিনা সহজ এখন মোহরের বুজার নামে অলিমার বুজার নামে যৌতুকের নামে বিয়েকে কি কঠিন যে করা হয়েছে ঠিকই ঠিক না বিয়েটাকে সহজ করেন একটা হাসি দু তিন কেজি খেজুর অল্প মহরানা শেষ খালাস বিয়ে শেষ যুবক যুবতীদেরকে দ্রুত বিয়ে দিয়ে দেবেন না হলে এই জিনার গুনা আপনিও পাবেন বাবা মা যারা আছে জিনার গুনা পাবেন এই গুনা থেকে বাঁচতে চাইলে ওই এক ছেলেকে যদিও নাম বগুড়া ফাঁসায় দিছে যে প্রেম করিয়া মার এখন করে ফেলছে নাজুবিল্লা এখন শোনা যাচ্ছে যে ওই ছেলে তার মাকে মারে নাই বরং ওই বারাটিয়া যারা ছিল তারা মারছে এবং ওই বারাটিয়া এরা ছিল হিন্দু দেখেন এই র্যাব এবং মিডিয়া এখনো পর্যন্ত

মার্সে হিন্দুরা আপনাদের কি বলি আমি তো রাজনৈতিক প্ল্যাটফর্মগুলোতে বলার চেষ্টা করি বাংলাদেশে বিগত ষোলো বছরে হাসিনার সময়ে যে দুইটা সেক্টর সবচাইতে বেশি ভারতের দখলে ছিল এর একটা হল মিডিয়া সেক্টর কী সেক্টর এই অনলাইন অফলাইন এই যত মিডিয়া দেখতেছেন আপনি টিভি চ্যানেল সব এগুলো সব ভারতের দালাল এখনো পর্যন্ত এরা ভারতের দালাল আরেকটা সেক্টর হলো এই নায়ক নায়িকা গায়ক গায়িকায় নর্তকী নর্তকীদের এই যে আরেকটা সেক্টর এই যে এই সেক্টরের একজনরে উপদেষ্টা বানাইছে মুস্তফা সারোয়ার ফারুকি এই লোককে উপদেষ্টা থেকে বাতিল করতেই হবে না হলে আসলে মাহফিলের কারণে ঠিকমতো আন্দোলনও করতে পারি না মানে কি যে অবস্থা প্রতিদিন প্রোগ্রাম হুজুর হাজার হাজার লোক বসে আছে আমাদের উপায় থাকবে না হুজুর ইজ্জত থাকবে না গ্রামে থাকতে পারবো না হুজুর আর গ্রামে ঢুকতে পারবো না আমাদের সব ফেলবে হুজুর চলতেই থাকে চলতেই থাকে তো এখন দেশ জাতি গুল্লাই যাইতেছে মিয়া ভাই যেই কারণে আমরা এই মাহফিলগুলো গুলো করতে পারতেছি আপনারা আমাদেরকে সামনে পাইতেছেন এটা হলো হাসিনা পতনের কারণে আর পতন কেন হয়েছে আন্দোলনের কারণে তো এখন এই অভ্যুত্থানি যদি চুরি হয়ে যায় অভ্যুত্থান যদি চিন্তায় হয়ে যায় আবার নতুন করে ভারতের দালালরা যদি সরকারে গিয়ে বসে তাইলে কি লাভ হবে এই মাহফিল করে আমরা বলেন এই জন্য আমরা আন্দোলনে যাই ওইদিন আন্দোলনে গেছি বগুড়ায় প্রোগ্রামে যেতে পারি নাই হাই রে থ্রেট দেওয়া শুরু করছে বগুড়া থেকে একজন কয় আমি জিয়াউর রহমানের এলাকার লোক আমি এমপি সাহেবের পিএস হাইকোর্টে রিট করবো কেমনে আমনে বাংলাদেশে মাহফিল করেন আমি ঠিক চার আমার মাহফিল আইসেন না বাবা আটটা সারা দেশ বাচ্চা খাইছেltalটা বিজবারে ঠিক কি গো দাদা তনে এদের অবস্থা দেখলে কি ট্রিটমেন্ট দেয় আল্লাহ এদের কি হেদায়েত দান করুন কিন্তু কষ্ট আপনাদের কি বলবো আমি এই যে এত কোন কথা বলতেছি আমার শরীর কাঁপতেছে ঠিকমতো খাওয়া নাই ঘুম নাই আমার জন্য কাজ করে দোয়া করবেন করবেন তো ইনশাআল্লাহ এই মাদ্রাসা গুলো ভালোবাসবেন অন্তর থেকে এগুলো কোরআনের প্রতিষ্ঠান এই কোরআনের প্রতিষ্ঠান গুলো থাকলে বাতিলরা এই ভূখণ্ডে মাথা সারা দিয়ে উঠতে পারবে না কোরআনের এই সব প্রতিষ্ঠানে ছেলে মেয়ে দিবেন তো মাদ্রাসার প্রতি নজর রাখবেন তো আমার জন্য আমি অসুস্থ মানুষ খাস করে দোয়া করবেন তো ইনশাআল্লাহ তাইলে সফলতার পথ কোনটা নামাজ সফলতার পথ কোনটা না লক্ষ টাকার চাকরি হ্যাঁ কথা কয় না লক্ষ টাকার কোটি টাকার বাড়ি গাড়ি এগুলো সফলতার পথ মুমিনের সফলতার পথ মুমিনের সফলতার বয় আল্লাহকে ভয় করা সফলতার পথ ফাহেসা কাজে না জড়ানো লজ্জাস্তানকে হেফাজত করা কয়েকটা কথা বললাম আল্লাহ আমল করার তৌফিক দান করে বাদ দেন ভাই এগুলো স্কুল দেশটারে কি করতেছে দেখছেন আমরা নিজেরা নিজেরা মানে এরা যদিও ঠিক আছে এই ধরনের গুমরাহি এরা যাত্রা করতেছে কিন্তু এখন এই অবস্থায় হুজুর আমি এই বিষয়টা আমি হুজুরদেরকে বুঝাইতে চেষ্টা করতেছি এখন হ্যাঁ আমি নিজে ওইটা নিয়ে কথা বলতেছি যে এদেরকে দিয়া গোয়েন্দা সংস্থার খেলাস এবং এই খেলায় আমরা যদি পা দিই আপনি দেখেন না এই উপদেষ্টা কমিটিতে একজন ইসলাম বিদ্বেষী ঢুকাই দিচ্ছে এর নিয়ে বড় ধরনের সম্মেলন করা দরকার আমরা কি করতেছি আল্লাহ পাক বুঝার তৌফিক দান করি একটু করছি মনাজাত করে যাবো